Hello friends, today you will learn a beautiful Dadra Laggi. বন্ধুরা, আমি আজকে একটি ছোট্ট দাদরা লগ্গি শেখাবো, যেটি সব গানের সাথে আপনারা বাজাতে পারবেন, বিভিন্ন গানের সাথে আপনারা বাজাতে পারবেন, হাজার হাজার গানের সাথে পারবেন এই লগ্গিটি বাজাতে। তো শুনে নেওয়া যাক। আগে তার আগে বলে নিই, আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। তো আমাদের পরিবারের সদস্য সংখ্যা দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছে, এর জন্য সবার কাছে অনেক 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 অভিনন্দন, নমস্কার এবং ধন্যবাদ জ্ঞাপন করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর তবলা নিয়ে বাঁচুন, সঙ্গীত নিয়ে বাঁচুন। শুরু করা যাক দাদরা লগ্গি।
এই ছন্দেতে এটি একটি গান হচ্ছে, প্রচুর গান আছে এই ছন্দে। এর সাথে এটা খুব মজা করে এই লগ্গি আপনি বাজাতে পারবেন, এই প্যাটার্নটি। এই ঠেকা চলছে। তো এই ধরনের লগ্গি কিন্তু আপনারা প্রচুর গানের সাথে বাজাতে পারবেন। এবার আমি বর্ণগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, বাণীগুলি। ধাতি তেত্তা তাতিত, ফার্স্ট থ্রি বিটস। ধাতি তেত্তা তাতিত, মিডল ফিঙ্গার ধাতি তেত। Just hold the sound over the sur by index finger, তর্জনী দিয়ে, যেটাকে চাক বলা হচ্ছে, চাক। ধাতি তেত্তা, ধাতি তেত্তা তাতিত। তবে two times you will use middle finger, তি, ধাতি তেত্তা তাতি। Then another three beats, তা তি ধেত্তা, সাথে বায়া লাগছে, উইথ বায়া, ধেত্তা ধাতি, তা তি ধেত্তা ধাতি। Second three lines, second three beats, তা তি ধেত্তা ধাতি, ধাতি তেত্তা তা তি তা তি ধেত্তা ধাতি, ধা তি ধে তা তা তি তা তি ধে তা ধা তি দা তি তে তা তা তি তা তি ধে তা ধা তি ধা তি তে তা তা তি তা তি ধে তা ধা দাদিন না দাদিন না দাদিন দাদিন, এভাবে চলবে। তো এই লগিগুলি, এই ভ্যারিয়েশনগুলি বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা বাজাতে পারবেন। ধা তি তে তা তা তি তা তি ধে তা ধা তি, ভেরি ইজিয়েস্ট বোলবানি, কিন্তু শুনতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত কাম্য এবং সেই সাথে আপনার বন্ধুদের শেয়ার করবেন। আর if you like this kinds of tutorial, kindly put your like, comments and subscribe my channel. আজ এই পর্যন্ত থাক, আগামীকাল আবার দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে। টাটা।